আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমার প্রথম লাইভ। তো স্ক্রিন শেয়ারিং এই প্রসেসে পরে ক্লাসগুলো নেওয়া হবে। তো আজকে একেবারে প্রথম ক্লাস এবং চেকিং করা হচ্ছে সব ঠিক আছে কিনা। যদি আপনারা দেখতে না পারেন বা কোনো ধরনের প্রবলেম হয় সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো আমরা সহজেই যদি স্পোকেন ইংলিশ শিখতে চাই এবং স্পোকেন ইংলিশে দক্ষ হতে চাই এবং অনর্গল কথা বলতে চাই, we have to know some structures. These structures are very important to learn English. So if you want to talk to others in English, or if you want to communicate with others or foreigners in English, you have to learn some structures. Because if you learn these structures, you will able to speak in English fluently. Okay? So grammar ছাড়াই কথা যদি বলতে চান তাহলে এই স্ট্রাকচারগুলো আপনাকে আত্মস্থ করে নিতে হবে। এবং এই স্ট্রাকচারগুলো নিয়েছি আমার স্পোকেন ওয়ার্ল্ড বই থেকে। তো এখানে প্রথমে আমরা যেটা দেখছি যে 1 2, অর্থাৎ চাই, চায় অথবা চাও। সো 1 2, আপনারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা, তাহলে কিন্তু ক্লাসটি ইন্টারাক্টিভ হবে এবং আমিও আপনাদের কাছ থেকে ফিডব্যাকটা পেয়ে যাব। তো যদি ক্লিয়ার শোনা যায় বা দেখা যায় তাহলে একটু মেসেজ করে জানান, কমেন্ট করে জানান যে শোনা যাচ্ছে কিনা, তাহলে আমরা ক্লাসটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। ওকে, সো সাকিব আহমেদ, তৌকির আহমেদ সাকিব, ক্লাসটি শোনা যাচ্ছে কিনা বা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবে। ওকে, তো আমরা স্ট্রাকচার ওয়ানে দেখছি 1 2, তার মানে হচ্ছে আমি আসলে আমরা অনেক কিছু চাই, আমরা এই চাই ওই চাই, আমি এ হতে চাই সে হতে চাই, আমি এই বিষয়টি চাই, এই আমাদের চাওয়ার কোনো শেষ নেই। আর এটা চিন্তা করে আমি একেবারে প্রথমেই সহজ একটি স্ট্রাকচার দিয়েছি, সেটা হচ্ছে 1 2, অর্থাৎ আমি কাজ করতে চাই। তো আমরা কিন্তু মাঝে মাঝে বলি আমি জব করতে চাই, আমি একটি চাকরি করতে চাই, আমি কাজ করতে চাই, হ্যাঁ আমি ভালো করতে চাই জীবনে, আমি আমার ভাগ্য পরিবর্তন করতে চাই, আমি ভালো একটা জব করতে চাই। এই যে কথাগুলো হ্যাঁ আমরা সবসময় বলি, এগুলো 1 2 দিয়ে। যাই হোক, আপনারা কিন্তু সবই জানেন, কিন্তু এই জানাটা যদি একটু মুখস্থ মুখস্থ টাইপের থাকে তাহলে কিন্তু আমরা স্পোকেন ইংলিশে অনেক ফ্লুয়েন্টলি কথা বলতে পারি। আমরা অনেক জানি কিন্তু কথা বলতে গেলেই তো সমস্যা। এই কারণে একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে এবং এগুলো প্র্যাকটিস করতে হবে। So if you don't practice, I think that it's not possible for you to be a fluent speaker in English.
সো আমি কাজ করতে চাই, তার মানে হচ্ছে আমি চাই, I want to, I want to কি করতে চাই? Do, do মানে কি? চাওয়া। Do the work, I want to do the work. অথবা আমি এখানে যদি আমি কাজ করতে চাই তাহলে হবে I want to work. আর আমি এই কাজটি করতে চাই তাহলে হবে এই কাজটি করা ইংলিশ হচ্ছে ডু, এরপরটা হচ্ছে the work, কাজটি। So I want to do the work, so I want to do the work. Okay, সে কাজটি করতে চায়, হি, তাহলে he wants to do the work. এখানে একটি জিনিস খেয়াল করবেন, হি এর সাথে কিন্তু he, she, it, he, she, it এই তিনটির পরে কিন্তু ভার্বের সাথে এস বা ইএস বসে। Third person single number, he, she, it. এই কারণে এই he, she, ইট এর সাথে যেমন এখানে যদি আমরা ইচ্ছে করলে শি দিতে পারি, হ্যাঁ, কোনো ফিমেল হলে শি দিতে পারি। He or she wants to do the work, wants to do the work. Okay, তারা ইহা করতে চায়, they want to make it. তাহলে ওয়ান্ট টুর পরে জাস্ট করতে চাওয়া ইংলিশ কি? এখানে তৈরি করতে চায়, তৈরি করতে চায়, তৈরি করা ইংলিশ কি? মেক। So make it. তুমি খেতে চাও, তুমি খেতে চাও, you, you want to, you want to, you want to eat. আপনার কিন্তু এইভাবে ভাবলে হবে না যে সাবজেক্ট হলো ইউ, তারপরে চাওয়া হলো ওয়ান্ট টু। আপনাকে একেবারে আগে থেকেই এটা প্র্যাকটিস করে রাখতে হবে, রাইট? যেমন আমি চাই I want to, সে চায় he wants to, তারা চায় they want to, হ্যাঁ, তুমি চাও you want to. এইভাবে প্র্যাকটিস করে রাখবেন, দেখবেন ফ্লুয়েন্ট হয়ে গেছেন। হ্যাঁ, আমার চেয়ে আপনারা অনেক বেশি ফ্লুয়েন্ট হবেন আশা করি। এই নিয়মগুলো দিয়ে কিন্তু আমরা সামনের দিকে অনেকগুলো কোয়েশ্চেন সলভ করতে পারবো। আমার যত চাওয়া সব চাওয়া পাওয়া পূরণ করতে পারবো এই ওয়ান টু দিয়ে। তো আমরা একটু দেখি, যেমন আমি কিছু খেতে চাই। সো আমি কিছু খেতে চাই মানে কি হবে? আমি কিছু খেতে চাই, আই, তো আমি চাই মানে তো হচ্ছে I want to, I want to, আমি চাই, I want to. তো কিছু খেতে চাই, খাওয়া ইংলিশ কি? ইট, তাহলে something, I want to eat something. Okay, I want to eat something, তাহলে আমি কিছু খেতে চাই। ঠিক একই রকম যদি আমরা বলি আমি এখন ঘুমোতে চাই, তাহলে কি হবে? I want to, right? I want to, আমি চাই। এক কথায় I want to মানে কি? আমি চাই। কি করতে চাই? আমি এখন ঘুমোতে চাই। সো ঘুমানো ইংলিশ কি? Sleep. I want to sleep now. আমরা কিন্তু এগুলো বারবার বলি, হ্যাঁ, হয়তো এখন বাংলাতে বলছেন, যখন আপনি বাইরে কারোর সাথে কথা বলবেন, বাইরে কারোর সাথে বন্ধুত্ব করবেন বা থাকবেন বাইরে, তখন কিন্তু এগুলো সবগুলো ইংলিশে বলতে হবে আপনাকে, রাইট? সো ইংলিশে বলতে হবে। তাও একটু একটু হালকা হালকা করে আপনি প্র্যাকটিস করেন, আশা করি ভালো করবেন। আমি বাড়ি যেতে চাই, তাহলে আমি বাড়ি যেতে চাই, দ্যাটস মানে আই, সবগুলোর সাথে প্রথম কথা হচ্ছে সবগুলোর সাথে কি হবে? আই ওয়ান্ট টু মানে সবগুলোর সাথে I want to. এরপরে আমি বাড়ি যেতে চাই, বাড়ি যাওয়া ইংলিশ কি? Go. I want to go, কোথায় যেতে চাই? বাড়ি যেতে চাই, তাহলে হোম। এটা হাউস বলবেন না, হাউস মানে হচ্ছে ঘর, জাস্ট বাসাটা আপনার। আর হোম মানে বাড়ি যাওয়া মানে কি? I want to go home. Okay, আমি একটি সিনেমা দেখতে চাই। তো আমি একটি সিনেমা দেখতে চাই, অর্থাৎ এই যে এখন বরবাদ মুভি আসছে, আরো কি কি মুভি যদিও আমি দেখি নাই, তো আপনারা কিন্তু মাঝে মাঝে বলেন যে আমি একটি সিনেমা দেখতে চাই, অথবা আমি এই সিনেমাটি দেখতে চাই, বরবাদ সিনেমাটি দেখতে চাই। সো I want to, হ্যাঁ, সিনেমা দেখা ইংলিশ কি? Watch. So I want to watch a movie, right? So I want to watch a movie. So এখন আপনি বলতে পারেন আমি কোথায় স্টার সিনেপ্লেক্সে একটি মুভি দেখতে চাই। I want to watch a movie at Star Cineplex, ঠিক আছে? এবং মুভির নামটি বলতে পারেন I want to watch Borbaad movie, right? I want to watch Borbaad movie. So এইভাবে কিন্তু আমরা স্পোকেন ইংলিশে হ্যাঁ সেন্টেন্সগুলো তৈরি করে থাকি। ওকে, সো আমি তোমার সাথে কথা বলতে চাই, রাইট? আমি তোমার সাথে কথা বলতে চাই। তো আমি প্রথম কথা হচ্ছে আমি চাই, I want to. কথা বলা ইংলিশ কি? I want to talk. কার সাথে? তোমার সাথে। টক টু you, two বসবে এবং you, talk to you. I want to talk to you, তোমার সাথে কথা বলা, টক টু you. So আমি ইংরেজি শিখতে চাই, আমি ইংরেজি শিখতে চাই, তাহলে I want to, আমি শিখতে চাই, I want to. শিখতে চাওয়া, শেখা ইংলিশ কি? Learn. Learn. I want to learn English. So I want to learn English. Okay, I want to learn English, right? তারপর দেখেন আমি একটি বই পড়তে চাই। তো আমি একটি বই পড়তে চাই, এটা কি হবে? I want to. প্রথম কথা হচ্ছে I want to বসবে। ওকে, I want to. এরপরটা কি হবে? এরপরটা হচ্ছে একটি বই পড়তে চাই। পড়া ইংলিশ কি? রিড। সো রিড হচ্ছে পড়া। একটি বই ইংলিশ কি? A book. Okay, I want to read a book. এরকম করে আমি পানি খেতে চাই, তাহলে কি হবে? আমি পানি খেতে চাই, আই, আমরা মাঝে মাঝে এটা বলি। তো পানি খাওয়া ইংলিশ কিন্তু ইট হবে না, অবশ্যই কি হবে? ড্রিঙ্ক হবে। I want to, right? So প্রথম কথা হচ্ছে I want to, আমি চাই কি করতে? পানি পান করতে চাই। সো পানি খাওয়া মানে কি? পানি পান করা, অর্থাৎ পানির ক্ষেত্রে ড্রিঙ্ক হবে। I want to drink, এখানে পানি বলছে, I want to drink water. So এখানে এক গ্লাস অফ ওয়াটার বলতে পারেন অথবা water. I want to drink water, আমি পানি পান করতে চাই।
ঠিক একইভাবে দেখেন, আমি ফুটবল খেলতে চাই, I want to play football. আমি একজন ডাক্তার হতে চাই, I want to be a doctor, I want to be a doctor. আমি আমার বন্ধুকে ফোন দিতে চাই, I want to phone, phone দেয়া ইংলিশ হচ্ছে phone, I want to phone my friend. So আমি আমার বন্ধুকে কি করতে চাই? ফোন করতে চাই। তো I want to call my friend অথবা I want to phone my friend. Okay, তো আমি একটি ফোন কিনতে চাই, I want to buy a phone, I want to buy a phone. তো এইভাবে আমরা কিন্তু এখানে দেখেন অনেক অনেক সেন্টেন্স আছে, হ্যাঁ, এগুলো আপনারা একটু দেখে নেন এবং স্ক্রিনশট দিতে পারেন অথবা আবার একটু দেখে নিতে পারেন। এইগুলো আপনার কমেন্টস করে, জাস্ট কমেন্টস করে আপনারা জানাতে পারেন, আমি একটু চেক করে দিব, আমি সময় করে কমেন্টে চেক করে দিব, যদি হয় ইয়েস আর নো, নো হলে কারেক্ট আনসারটা দিয়ে দিব। ওকে, আপনারা এখানে যেমন আমি স্কুলে যেতে চাই, আমি মন দিয়ে পড়াশোনা করতে চাই, আমি সফল হতে চাই। আচ্ছা, সবাই তো সফল হতে চান, তো এখানে দেয়া আছে আমি সফল হতে চাই, এটা একটু আপনারা আনসার করেন। সো আমি সফল হতে চাই এর ইংলিশ কি হবে? আমি সফল হতে চাই, তো আপনাদের আনসারটা কি হবে আমি একটু জানতে চাই যে আমি সফল হতে চাই এর ইংলিশ কি? যারা লাইভে দেখছেন কমেন্ট করে জানাবেন যে আমি সফল হতে চাই এর ইংলিশটা কি। ওকে ওকে, সো এরপর আমরা দেখব স্ট্রাকচার 2, লেট দিয়ে বাক্য গঠন, রাইট? সো let দিয়ে বাক্য গঠন, এখানে আমরা দেখি যে তাকে করতে দাও, কোনো কাজ তাকে করতে দাও, করতে দেওয়া মানে কি? লেট, লেট মানে কি? অনুমতি দেওয়া, লেট মানে অনুমতি দেয়া। যেমন let him do, তাকে করতে দাও। সো তাদের চিন্তা করতে দাও, তাদের চিন্তা করা, হ্যাঁ, let them, তাদের, তাদের কি? Let them think, think মানে কি? চিন্তা করা, let them think. আমাকে যেতে দাও, let me go, আমাকে যেতে দাও, let me go. তাকে তার পরিচয় দিতে দাও, let her introduce herself, মানে তাকে তার পরিচয় দিতে দাও, তাকে দিতে দাও, let her কি করতে? পরিচয় দিতে, পরিচয় দেয় ইংলিশ কি? ইন্ট্রোডিউস, কাকে? নিজেকে, হ্যাঁ, তাকে নিজের পরিচয় দিতে দাও, সো ইন্ট্রোডিউস হারসেলফ। হ্যাঁ, যেমন আমাকে আমার পরিচয় দিতে দাও, ইংলিশ কি হবে? Let me introduce myself, let me introduce myself. আমাদের খেলতে দাও, আমাদের খেলতে দাও, let us play, আমাদের খেলতে দাও, let us play. Okay, let us play.
ঠিক লেটস দিয়ে আমরা এখানে দেখো আমাকে তোমাকে সাহায্য করতে হবে, মানে আমাকে তোমাকে সাহায্য করতে দাও। সো এখানে কি হবে তাহলে? Let me, আমাকে দাও, let me, let me তোমাকে সাহায্য করো, let me, তারপর ভার্বটা কি? Help, help you, let me help you, let me help you. এরপর দেখো তাকে কথা বলতে দাও, লেট, হ্যাঁ তাকে কথা বলতে দাও, তাহলে তাকে ইংলিশ কি? Let him, তাকে, let him, কথা বলা, হ্যাঁ স্পিক, ঠিক আছে। Let me, এখানে আমরা বলতে পারি তাকে কথা বলতে দাও, let me say, okay, let me say, let me say, অথবা হ্যাঁ আমরা let her বলতে পারি তাকে, let her say something, এরকম। তারপর দেখো আমাকে দেখতে দাও, সো আমাকে দেখতে দাও, তার মানে কি হবে? Let me, let me, আমাকে দেখতে দাও, let me, দেখা ইংলিশ কি? সি, let me see, আমাকে দেখতে দাও, let me see. So তাকে চেষ্টা করতে দাও, তাকে চেষ্টা করতে দাও, let, let him, তাকে, let him, তাকে চেষ্টা করা, চেষ্টা করা ইংলিশ কি? ট্রাই, let him try, তাকে চেষ্টা করতে দাও, let him try. ওকে, আমাদের শুরু করতে দাও, আমাদের, সো আমাদের শুরু করতে দাও, লেট, আমাদের ইংলিশ কি? Let us, let us start, আমাদের শুরু করতে দাও, let us start. So আমাদের শুরু করতে দাও ইংলিশ কি? Let us start. So এখানে আমরা বলতে পারি let us begin, হ্যাঁ শুরু করতে দাও, let us start অথবা বিগিন। ওকে, তাদের খেলতে দাও, তাদের খেলতে দাও, let them, হ্যাঁ তাদের খেলতে দাও, let them, তাদের, হ্যাঁ খেলতে দাও, খেলতে দাও, খেলা ইংলিশ কি? Let them play, let them play. So আমাকে ভাবতে দাও, হ্যাঁ আমাকে ভাবতে দাও। সো এখানে কি হবে? Let me, আমাকে ইংলিশ কি? Let me, আমাকে, let me, ভাবা ইংলিশ কি? Think, right? So let me think, আমাকে ভাবতে দাও, let me think. So এইভাবে আমরা কিন্তু হ্যাঁ অনেক সেন্টেন্সের উত্তর দিতে পারি, যেমন শিশুটিকে ঘুমাতে দাও, আমাকে ব্যাখ্যা করতে দাও, আমাকে দরজা খুলতে দাও, আমাকে পরে তোমাকে ফোন করতে দাও, আমার তাকে কাজটা শেষ করতে দাও, তাদের সিদ্ধান্ত নিতে দাও, আমাকে এটা সামলাতে দাও, তোমাকে একটি গোপন কথা বলতে দাও, হ্যাঁ কুকুরটিকে বাইরে যেতে দাও, আমাকে নিজে পরিচয় দিতে দাও। অনেক ধরনের আমরা সেন্টেন্স কিন্তু এইভাবে তৈরি করতে পারি। তো আমাদের কথা ছিল যে এই ক্লাসটি 20 মিনিটসের এই ক্লাসটি, তো এখানে আমাদের আজকে প্রথম দুটি স্ট্রাকচার নিয়ে কথা বলেছি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এইভাবে ক্লাসগুলো নেওয়া যায় কিনা বা এইভাবে ক্লাস নিলে আপনাদের উপকার হয় কিনা। তাহলে এরপরে যে আরো 49টি ক্লাস, 49 ক্লাস ফ্রি আমি ইনশাল্লাহ নিব, যদি আপনাদের উপকারে আসে বা আপনারা মনে করেন যে এই ক্লাসগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল। তো এ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, গুড নাইট।